সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, সামনে এক সুন্দরী বোন দাঁড়িয়ে আছে, তার জীবনের গল্প শুনবো, তিনি কি বলতে চায় তার বাস্তব জীবন নিয়ে কিছু জানার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভালো আছি।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম সুমাইয়া।
সুমাইয়া, কত সুন্দর নাম। তো সুমাইয়া বোন, এই যে আপনি আমাদের প্রতিবেদনের মাঝে হাজির হয়েছেন, মানে কি কারণে বলবেন?
এই যে ভালো একজন মনের মতো মানুষ পেলে বিয়ে করবো। আমার মা আছে, আমার ভাই আছে, আর কি বাবা ফেলে দিয়ে চলে গেছে, যে আমাদের ভাই বোনের দায়িত্ব নেবে, আমার মার দায়িত্ব নেবে, এরকম একজন মানুষ পেলে বিয়ে করবো।
আচ্ছা আচ্ছা, তো আপনি দেখতে তো অনেক সুন্দরী, লম্বা চূড়া, কিন্তু আপনার বিয়ে শাদী হয়নি কেন বোন?
না, আমি কামে কাজে কামে বিয়ে শাদি বসতে পারি নাই, বাসার সংসারের কাজ সব আমারই করা লাগে, বাসার দায়িত্ব লাগে, বাসা বাড়ি কাজ করি, সংসার চালাই, এর জন্য আমি বিয়ে শাদি করি না।
আচ্ছা, কোন গ্রামে থাকেন?
আর এই ফরিদপুরে।
ফরিদপুর থাকেন। তো গ্রাম কেমন লাগে আপনার কাছে?
আমার গ্রাম ভালোই লাগে।
আচ্ছা, তো এখন কি গ্রামে বিয়ে শাদী করতে চান না শহরে না প্রবাসে?
প্রবাসী ভাইয়েরা যে যে কোনো একজন ভালো মানুষ পেলে বিয়ে করবো, যে আমার দায়িত্ব নেবে, যে আমার ভাইয়ের দায়িত্ব নেবে, আমার মায়ের দায়িত্ব নেবে, যে আমার ভালোবাসবে, যে সে যে মনেই হোক না তারই বিয়ে করবো।
তো মানে আপনার দায়িত্ব এত মানুষের দায়িত্ব নেবে না, তো আপনাকে বিয়ে করবে হয়তো তিনি আর তাদের একটু সহযোগিতা, সেটা হলো অন্য জিনিস, কিন্তু কেউ কি দায়িত্বতে মানে এই সমাজে এখন নিচ্ছে না।
যে
বলেন, সমস্যা নেই, মানে আপনার দায়িত্ব দিলেই হবে।
যে আমার দায়িত্ব নেবে, যে আমার ভালোবাসবে, যে আমার পাশে থাকবে, তার সেই মানুষ পেলে একটা বিয়ে করবো।
আচ্ছা আচ্ছা, তো বর্তমান কি প্রবাসে বিয়ে শাদী করার ইচ্ছে নাকি দেশে?
যে দেশে হোক বা প্রবাসী ভাই হোক, যে বলেন তো যে আমার ভালোবাসবে তার।
এমনি আচ্ছা, এমনি লেখাপড়া করেছেন?
না, লেখাপড়া করিনি, কাজে কামে লেখাপড়া করতে করি না।
তো লেখাপড়া হয়নি কেন?
ভাই একজন ছোট ভাই আছে ছয় বছর, আর আমি বোন একজনই।
আচ্ছা আচ্ছা, তো লেখাপড়ার ইচ্ছা ছিল নাকি?
তাহলে সব ইচ্ছা ছিল, লেখাপড়া করতে পারি নাই।
এমনি এমনি আরবি পড়া হয়েছে, মানে কোনো কিছু হয়নি? আচ্ছা আচ্ছা, তো আপনার মানে ছোট থেকে এত বড় হয়েছেন, মানে কি কি কষ্ট মানে প্রতিভাব পারি হয়েছেন?
না, লেখাপড়া নাই। এই যে বাবা ছোটকালে বাবা বিয়ে করে চলে গেছে, মা আর ভাই আর আমি থাকি, অনেক সংসারটা কষ্ট হয়ে চলে, বাসা বাড়ি কাজ করি, ভালো মতো কাজ কাম পাই আবার পাই না, যেমনি পারি ওইটুকু দিয়ে সংসার চালাই, নিজেই কষ্ট করি, সেই জন্য বিয়ে শাদিও করা হয়নি, আমার পড়ালেখাও হয়নি।
আচ্ছা, কি স্বপ্ন ছিল বড় হয়ে হবেন?
বড় হয়ে স্বপ্ন ছিল, অনেক স্বপ্নই ছিল, কলিকার স্বপ্ন পূরণ হবে
মানে কি শুনিয়ে দর্শকে শুনুক,
না। যে বড় হয়ে এখন কি কোনো স্বপ্ন নেই, আমি ভালো একজন মানুষ পেলে বিয়ে বসবো, এটাই।
মানে যে স্বপ্ন ভালো একটু মনের মানুষ পেলে বিয়ে শাদী করবেন, না এটা মানে বর্তমানের স্বপ্ন নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটাই বর্তমান স্বপ্ন।
আচ্ছা, তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলে, কিভাবে কথা বলবে?
যে আমার সাথে কথা বলবে তার সাথে মানে বিয়ে শাদি করতে চাইলে বিয়ে বসবো।
আচ্ছা, নাম্বার কি মুখস্থ?
না, নাম্বার মুখস্থ।
তো প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন সামনে এক বোন আমাদের মাঝে হাজির হয়েছে। তার স্বপ্ন ছিল অনেক, কিন্তু স্বপ্নের কথা বলতে চাচ্ছে না, বর্তমান বিয়ে শাদী করবে। তো কোনো ভাই যদি তাকে পছন্দ করেন অথবা তার সাথে যোগাযোগ করতে চান, এই নাম্বারে করবেন। ভালো লাগলে সরাসরি তাকে ফোন দিবেন, কারণ আমরা প্রত্যেককে ভিডিওতে মোবাইল নাম্বার দিয়ে দিই, আপনার নাম্বার দিয়ে দেবো, এখানে অন্য কোনো লোক থাকবে না, আমরাও থাকবো না। তো নাম্বারটা বলে দিচ্ছি, ভালো লাগলে এই নাম্বারে আবারও বলি ফোন দিবেন। তো নাম্বারটা হলো zero one nine seven double five zero one three one six, এটা হলো আপনার নাম্বার।
Zero one nine seven double five zero one three one six.
ঠিক আছে দর্শক, নাম্বারটা আবার বলে দিচ্ছি, zero one nine seven double five zero one three one six. Okay ভাই। আচ্ছা, তো বোন আপনার নাম্বার দিয়ে দিচ্ছি, দর্শক উদ্দেশ্যে চলে গেছে। তো বলেন এখন আর কি বলতে চাচ্ছেন? আর কিছু বলবেন না তো? আপনার হাসিটা তো অনেক সুন্দর, এই হাসি দেখে যদি কেউ পাগল হয়ে যায় তখন কি করবেন?
কি বলবো, যে কলাম যদি কেউ বিয়ে করে পাশে থাকে, আমি একজন মনের মানুষ চাই, আর কিছু চাই না।
ওকে, ভালো থাকেন। হ্যাঁ।